মিথ্যে নাটক করে ডিভোর্সের বদলে রেজিস্ট্রি ম্যারেজ করিয়ে মা বাবাকে আবারও এক করলো সোনারূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্যদীপাকে এক করার জন্য সোনারূপাও সবাই মিলে প্ল্যান করতে থাকে, কিন্তু সূর্যদীপা কিছুই বুঝতে পারে না। সূর্যের খুব কষ্ট হয়, অপরদিকে দীপারও কিন্তু খুব কষ্ট হয়। এরপর সোনারূপা ও সাক্ষ্যদীপ সবাই মিলে বিয়ের আয়োজন শুরু করে ফেলে। খুব সুন্দর করে সাজিয়ে ফেলে বিয়ের জায়গাটা, এমনকি কাকাই কাকিও চলে আসে। সবাই তো একেবারে আনন্দে মেতে ওঠে, শুধুমাত্র সূর্যদীপা ছাড়া। এরপর অলি সূর্যকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়ে আসে। অপরদিকে রূপা ও সাক্ষ্যদীপও খুব সুন্দরভাবে সাজগোজ করে। আর দীপা মনে মনে ভাবে, সবাই তো খুব খুশি, তার মানে কি আমি ভুল ছিলাম? এরপর রূপা ও সাক্ষ্যদীপ দীপাকে নিয়ে আসে। দীপার খুব কষ্ট হয়। দীপা চারুকে একটা উপহারও দেয়। তবলা বলে, বিয়ের আগে একটা কাজ বাকি আছে, ডিভোর্স পেপারটা সাইন করতে হবে। সূর্যদীপা তাদের বুকে একরাশ কষ্ট নিয়ে সাইন করে দেয় ডিভোর্স পেপারে। আর সবাই তো খুব খুশি হয়ে যায়, হাতের তালি দিয়ে চিৎকার করে ওঠে। সূর্যদীপা মনে মনে ভাবে, ডিভোর্সের জন্য সবাই এত খুশি। এরপর দীপা যখনই চলে যাবে করে, তখন সোনা বলে, দাঁড়াও মা, তুমি কোথায় যাচ্ছ? তুমি চলে গেলে বিয়েটা হবে কি করে বলো তো? দীপা বলে, মানে তুই এসব কি বলছিস সোনা, আমি তো ডিভোর্স পেপারে সাইন করে দিলাম। চারু বলে, এসএস, এবারে তুমি এসজি এর স্মৃতিতে সিঁদুর পরিয়ে এসজিকে নিজের করে নাও। তখন সূর্য বলে, চারু তুমি এসব কি বলছো, আজ তো তোমার সাথে আমার বিয়ে হওয়ার কথা, তাছাড়া আমরা তো ডিভোর্স পেপারে সাইন করে দিয়েছি। তখন রূপা বলে, বাবা ওটা ডিভোর্স পেপার ছিল না, ওটা ছিল রেজিস্ট্রি ম্যারেজ পেপার, তোমাদের তো রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেল। চারু বলে, এসএস আমি বুঝতে পেরেছি, সূর্য দীপার সম্পর্ক সাত জন্মের বন্ধন, চাইলেও এ বন্ধন কোনোদিন ভাঙা যায় না। তোমার দুই মেয়েই এইসব প্ল্যান করেছে তাদের মা বাবাকে এক করতে। এরপর সূর্য দীপার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দীপাকে কাছে টেনে নেয়, আর সবাই তো একেবারে আনন্দে আত্মহারা হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে মিথ্যে নাটক করে ডিভোর্সের বদলের জন্য রেজিস্ট্রি ম্যারেজ করিয়ে মা বাবাকে আবারও এক করে সোনারূপা? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।